Hello everyone, welcome back to the vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে আমরা আবার বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন কোরিয়ার সবুজ প্রান্তর, ছোট ছোট পাহাড়ের মেলা। তো এর মধ্যে এখন যেহেতু রমজান মাস, তো রমজান মাসে আমরা সন্ধ্যার দিকটায় বেরিয়ে পড়েছি। আমাদের উদ্দেশ্য আজকে আমরা বাইরে ইফতার করব, তো সেই লক্ষ্যে আমরা ছুটে চলছি। যেতে পথে আমরা খোঁজ করছি একটা সুইটেবল জায়গা যেখানে বসে আমরা ইফতারের আয়োজনটা করতে পারি, এবং দেখা যাক আমরা কোথায় বসতে পারি।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله،
অতঃপর আমরা একটা বসার মতো জায়গা খুঁজে পেলাম, এখানে বসে আমরা ইফতারের আয়োজনটা করতে থাকলাম। অলমোস্ট সময় হয়ে গেছে আজানের, তো আমরা পানি দিয়ে ইফতার শুরু করলাম।
بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد. يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين محمد.
এখন আসলে শীতকাল, বুঝতেই পারছেন আমরা সবাই জ্যাকেট পরা। তো এই ঠান্ডার মধ্যে আসলে মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তব হলো হু করে ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। এই ঠান্ডা বাতাসের মধ্যে তবু আমরা চেষ্টা করছি জীবনটাকে যতটুকু উপভোগ করা যায় এর মধ্যেই আর কি। যেমন ধরেন এই যে আমরা ইফতার করতে বসলাম, দেখতে পাচ্ছেন পিছনে নীল আকাশ, সন্ধ্যা হয়ে আসছে, আশেপাশে পাহাড়, তো পাহাড়ের কোল ঘেঁষে প্রকৃতি। তো এর মধ্যে আমরা বসে গেলাম। তো এর মধ্যেই এত আয়োজন করেছেন আরিফ ভাই এবং ভাবি। তো বিষয়টা মানে বিদেশে জীবন খুবই কষ্টকর, তো এর মধ্যে আমরা চেষ্টা করি আর কি যতটুকু জীবনকে উপভোগ করা যায়।
محمد محمد رحمة للعالمين، رحمة للعالمين.
প্রাথমিক ইফতার শেষে আমরা সব গোছগাছ করে নিয়ে নামাজের জন্য প্রস্তুতি নিলাম। এরপরে আমরা নামাজ পড়ে দ্বিতীয় প্রস্থ ছোট করে বসলাম হালকা ইফতার খাওয়ার জন্য। আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, এর মধ্যে ছোটোখাটো আলোর ব্যবস্থা করে আমরা আমাদের কাজ চালিয়ে নিচ্ছিলাম। রমজানে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া জরুরি, তো আমরা এখানে জুস, পানি এবং দুধের ব্যবস্থা করেছিলাম। তো আমরা সেই দুধ গরম করে সবাই মিলে ভাগ করে খেলাম। তো এভাবেই সম্পন্ন করলাম আমাদের অভিযান, আউটডোর ইফতার অভিযান।
محمد محمد رحمة للعالمين، رحمة للعالمين، رحمة للعالمين. محمد محمد رحمة للعالمين، رحمة للعالمين. حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد.
তো এই ছিল আজকের আয়োজন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি দেখা হবে আরেকটা ব্লগে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد. حبيبي يا محمد أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد.